আমরা মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে সবচেয়ে সফল আপনার গর্বিত হওয়ার মতো রাষ্ট্রনায়ক আমরা এখন পেয়েছি। অতএব তার নেতৃত্বে আমরা ঐক্যমতের ভিত্তিতে যদি দেশটাকে সিঙ্গাপুর, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া বানানোর দিকে এগিয়ে যেতে পারি, এই সুযোগটা দুনিয়ার কাছ থেকে আমরা কেন নিব না? এই জায়গায় বলেছি। আমরা এটা বলি নাই যে তাকে চার বছর দেয়া হোক। ঐক্যমতের ভিত্তিতে ছয় মাস হলে ছয় মাস, চার বছর হলে চার বছর, দুই বছর হলে দুই বছর, বাট ঐক্যমত হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ জায়গা, সেটা বলেছি। বরিশালে তাই বলেছি। আমাদের মতামত হচ্ছে ঐক্যমত প্রথম ফার্স্ট প্রায়োরিটি। ঐক্যমত যেটা দরকার সেটা যদি দুই বছরের ব্যাপার হয় দুই বছর, যদি ডিসেম্বরের মধ্যে হয়ে যায় ঐক্যমত দুই দেড় বছর। তো এইটা হচ্ছে ঐক্যমত হয়ে যাবে নিশ্চিত, কেন হবে না? গণ অভ্যুত্থানটা হয়েছে বাংলাদেশের মানুষকে এই বিষয়ে একমত করার জন্য যে আমরা বাংলাদেশটাকে নতুন করে গড়তে চাই। এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। তো দ্বিমত নাই মানে হচ্ছে আলোচনার মাধ্যমে ঐক্যমত হবে। আমরা তো ঐক্যমত হয়েছি। পূজার ছুটি বাড়বে কি বাড়বে না আমরা একমত হয়েছি না। পনেরোই আগস্ট ছুটি পালন করবে কি করবে না আমরা একমত হয়েছি না। ভারতে আমাদের এম্বাসিগুলোতে অ্যাটাক করেছে, কি করব না করব আমরা ঐক্যমত হয়েছি না? হয়েছি। এই গণ অভ্যুত্থানে দুইটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার ছিল, রাজনৈতিক দল এবং ছাত্ররা, এবং দুই গ্রুপের আলাদা আলাদা ডিমান্ড আছে এবং দুইটা ডিমান্ডই যৌক্তিক। নির্বাচনের চাওয়াটাও যেমন যৌক্তিক, সংস্কার চাওয়াটাও যৌক্তিক। ওখানে আমি চার বছর বলি নাই, বলেছি ঐক্যমতের ভিত্তিতে ছয় মাস হোক, দুই বছর হোক, তিন বছর হোক, চার বছর হোক, যতদিন লাগে ঐক্যমতের ভিত্তিতে আমরা এই সরকার পরিচালিত হোক এটা চাই। এটা চাইলে যেটা হবে হচ্ছে, যেই দাবিটা আজকের উদ্যোগ তো নিতে হবে, কাজ তো শুরু করতে হবে। জুনে জুলাইতে বাজেট আসতেছে, তো কেন এটা করতে পারবে না? আমরা এখনই দাবি করছি যে এই রাস্তাটাকে ফোর লেনে করবার জন্য ইমিডিয়েটলি উদ্যোগ নেওয়া হোক, যেন জুন জুলাইয়ের বাজেটে এটা অন্তর্ভুক্ত হয় এবং এটা যেন উদ্বোধন করার ব্যবস্থা করা হয়। এটা আমরা যোগাযোগ উপদেষ্টা, অর্থ উপদেষ্টা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং অন্যান্য কাঠামোগত সিন্ডিকেট ভেঙে দেওয়ার ব্যাপারে যে কথাটা বলা হয়েছে সেটার জন্য বাণিজ্য শিল্প উপদেষ্টাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। স্থানীয় যে ডিসি মহোদয় আছেন, বিভাগীয় কমিশনাররা আছেন, যারা টিএনও আছেন, পুলিশের এসপি আছেন, সবাইকে কালেকটিভলি বলছি ব্যবসা বান্ধব করবার জন্য যা যা করণীয় তারা আপনারা ইমিডিয়েটলি সেগুলো করবেন, যেন ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত না হয়। ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হলে কর্মসংস্থান ক্ষতিগ্রস্ত হবে, ট্যাক্সেশন ক্ষতিগ্রস্ত হবে, দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হবে, কালেকটিভলি দেশ গরিব হয়ে যাবে। চতুর্থত আমরা দেখলাম এখানকার ব্যবসায়ীদের যে একটা অবজেকশন যে আঠেরোটা পণ্য এখানে ভারত থেকে ইম্পোর্ট করা যায় না। ব্যবসায়ীরা বোধ করছেন এটার মাধ্যমে যেটা হয়েছে হাজার হাজার মানুষের কর্মসংস্থান ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং রাষ্ট্রের যে ট্যাক্স দেওয়ার অপার সম্ভাবনা আছে সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং এটার সাথে অন্যান্য বন্দরের একটা সিন্ডিকেটও কাজ করছে যেন এই বন্দরটা এই জিনিস পণ্যগুলো আনতে না পারে। তা আমরা বোধ করছি যে প্রতিদ্বন্দ্বিতাকে ওপেন করে দিতে হবে। সব বন্দর যে কোনো পণ্য যেটা রাষ্ট্র অন্য দেশ থেকে আনতে পারবে সেটা আনার সুযোগ যেন তারা দেয়।